এই তো আমরা শেয়ার করে দেন, আমরা দোকান যাচ্ছি। শেয়ার করে দেন। দেখছো আমাদের মাথার ছাতা।
হ্যাঁ।
সব শেয়ার করে দেন।
হ্যাঁ। তোমাদের বাড়িতে কি বন্যা হয়েছে?
তোমাদের বাড়িতে বন্যা হয়েছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে বন্যার সর্বশেষ পরিস্থিতি হলো এই হচ্ছে অবস্থা। এই যে রাস্তা, এই যে পানি, এটা তো দেখতেছেন। পরিমাপ করলে এটা কিন্তু এই যে বৃষ্টি এখনো হচ্ছে, বৃষ্টি এখনো হচ্ছে। আজকে প্রায় 11-12 দিন হবে বৃষ্টি হচ্ছে অনবরত। এই যে হচ্ছে অবস্থা। আমি আর আমার বোনের ছেলে, অর্থাৎ আমার ভাগিনা, আমরা দুজনে বের হলাম, ওকে দেখাতে নিয়ে আসলাম যে দেখো বৃষ্টি বাদলের অবস্থা কি, সেজন্য।
হ্যাঁ গাইস, এই দেখো পুরো বন্যা হয়ে গেছে, এই যে, এই যে। দেখছা?
দাও, এদিকে তাকাই বলো।
ও, তুমি কি দেখলা? ওই যে বন্যা হয়ে গেছে পুরা, পুরা শরীরটা বন্যা হয়ে গেছে, দেখলা তো?
হ্যাঁ।
হ্যাঁ, গাইস, গাইস, এই যে আমাদের ছাতা টিনের মতো।
হ্যাঁ।
দেখছো?
ও আসলে, প্রিয় বন্ধুরা, ও আসলে বলতে চাচ্ছে যে চারদিকে একদম বন্যার কাছাকাছি পানি চলে আসছে, আপনারা দেখার জন্য। এই হচ্ছে অবস্থা। তো আসলে সত্যি বন্যার একদম দ্বারপ্রান্তে নোয়াখালীবাসী পৌঁছে গেছে। তো আজকে 12 দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই অনবরত বৃষ্টির জন্য কোথাও সাধারণ মানুষজন যেতে পারতেছে না, গাড়ি চালাতে পারতেছে না, বা যারা দিনমজুর তারা খাটতে পারতেছে না। সব মিলিয়ে আসলে ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছে। তো বৃষ্টি এখনও হচ্ছে। এই যে আকাশের অবস্থা দেখুন, আকাশ ফুল রেডি পানি ঢালার জন্য। এই হচ্ছে আকাশের অবস্থা। আসলে মহান সৃষ্টিকর্তাই ভালো জানেন তিনি আসলে কিভাবে আমাদেরকে রাখবেন। মহান সৃষ্টিকর্তার উপরে তো আর কোনো কথা নাই। হে আমার সাথে যতক্ষণ হাঁটে ততক্ষণই ওর কাছে ভাল লাগে, এরপর আর হের কাছে ভাল লাগে না। এই হচ্ছে অবস্থা। তোমার প্যান্টটা একটু উপরে উঠায় নাও। প্যান্ট, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উপরে উঠাও, একটু উপরে উঠে নাও। এভাবে উপরে উঠায়। আমি উঠাই দেবো তোমারে। আচ্ছা দেখো, আমি উঠাই দিচ্ছি তোমাকে প্যান্টটা। কারণ ওই যে হাঁটতে মাটির সিদ্ধ, ওইটা দাও, পা ওইটা দাও, ওই পাটা দাও। হ্যাঁ, আসো এদিকে।
হাঁটার সময় যেন মাটি না পড়ে গায়ে, সেজন্য, কারণ ও স্যান্ডেল পরছে তো, এই কারণে। দাও, হাঁটো। তোমাদের ওই যে দিঘি যেটা আছে?
হ্যাঁ, আমাদের দিঘিতে ওটা আছে। দিঘির মাঝখানে।
দাও, এদিকে তাকাও, মা, ওদিকে তাকাও।
আমাদের যে ওই যে বিথি, বিথি একটা মাঝখানে একটা নদী আছে, পুরা নদী, চারটা নদী।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
বিথি কি বলে তোমাকে? হ্যাঁ?
হ্যাঁ। হ্যালো গাইসরা, দেখতে পেয়েছো? আমাদের এই পুরা বাড়ি সুন্দর। দেখছো তো গাইস?
হ্যাঁ, আসো। সে ভিডিও বানানোর চেষ্টা করতেছে। Hello guys, hello guys, দেখছো তো আমাদের পুরা বাড়ি অনেক সুন্দর। এই হচ্ছে কাঁচা রোড, বাড়ির পাশ দিয়ে কাঁচা রোড। সব মিলিয়ে আসলে অসাধারণ একটা পরিবেশের মধ্যে ছিলাম, কিন্তু এই যে বারবার বন্যা, 2024 সালে বন্যা, এখন আবার 2025-এর এই যে পানি, এই যে রাস্তা দেখুন, এই পানি, এই রাস্তা, তাহলে আর কতক্ষণ লাগবে বলেন আপনারা পানি উঠতে? আর দেরি কোথায়, পানি একদম উঠে যাবে। এই কি দেখুন, একটা তাল পড়ে রয়েছে এখানে, দেখি তালটা কেমন। এই যে তাল, গ্রামের মজা দেখছেন? তালটা নেওয়ার চেষ্টা করতেছি। একদম পাকা তাল, পাকা, গাছ পাকা তাল। বিসমিল্লাহ। হ্যাঁ, এই আমাদের গাছের, অন্য কারো গাছের না, সেটাও বলে রাখি। এগুলো এখানে বেশিরভাগ সম্পত্তি আমার দাদার, সম্পদ আমার দাদার, তো সেই হিসাবে আমরা মালিক। আর এই যে এই গাছগুলো সব আমাদের। দাও হাঁটো। এই হচ্ছে পরিস্থিতি। মামা ভাগিনা বের হয়েছি, ভালো লাগতেছে, আবার ইয়েও লাগতেছে। তো তালটা ভাই ভালো লাগছে, একদম বছরের প্রথম তাল মনে হয় আমি পাইছি আমাদের গাছের নিচে, একদম পাকা, পুরা পাকা। কেন এই আবরার, তুমি তাল খাও নাকি?
আমি তাল খাই না। আমি শুধু সিরাপ খাই, সিরাপ।
তুমি তাল খাও না?
না।
কি খাও?
আমি সিরাপ খাই, সিরাপ।
সে তাল খায় না, সে শুধু পিজাব খায়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা, সে কোনো তাল খায় না।
দেখুন, আমাদের নদী কত সুন্দর, কত স্মার্ট।
কে স্মার্ট? তোমাদের নদী কে?
আমাদের নদী।
ভিডিও শেয়ার করে দেন।
হ্যাঁ, হ্যাঁ, তোমার
ভিডিও শেয়ার করে দেন, কমেন্টে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন।
আর গাছ পাতা লসে দে।
এই হচ্ছে পানির অবস্থা। ওই যে বক উঠতেছে।
ওর অবস্থা কত?
হ্যাঁ। আচ্ছা, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা সবসময় ইনশাআল্লাহ।